হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো লেবুর শরবত। এত গরম পড়েছে যে প্রতিদিন মনে হয় 2-3 বার এই লেবুর শরবত বানিয়ে খেয়ে নিই। আপনাদের কার কার এই লেবুর শরবতটি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এখানে আমি 2-3টা লেবু কেটে নিয়েছি, ছোট বড় আকারে আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন। লেবুগুলো চিপড়িয়ে এখন আমি রস বের করে নেব। এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, লেবুর রস বের করে নিয়েছি। এই তো লেবুর রস বের করা হয়ে গেছে। মধ্যে অ্যাড করে দেব চিনি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দেব লবণ, আপনারা চাইলে বিট লবণ দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না। এভাবে খুব সহজে আমি তৈরি করে নেব শরবত। আমি কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছি। এখন আমি একটি গ্লাসে দিয়ে দেব রুহ আফজা, তারপরে দিয়ে দিব চিয়া সিড এবং কিছু বরফের টুকরো। এভাবে আমি 3টি গ্লাস ভর্তি করে নেব। আর ঢেলে দেব তৈরি করে রাখা শরবত। এই যে নিচে রুহ আফজার লেয়ারটি দেওয়া হয়েছে, এই লেয়ারটি অবশেষে খেতে খুবই মজা হয়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই তো তৈরি হয়ে গেল রিফ্রেশিং লেমন জুস। আমার তৈরি করা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমার পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।